সনাতন ধর্মে শীতলা অষ্টমীর গুরুত্ব অনেকটাই রয়েছে। প্রতি বছর চৈত্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই উপবাস পালন করা হয়। এটি শীতলা অষ্টমী বা বাসেন্দা অষ্টমী নামে পরিচিত। এই দিনে মা শীতলার পুজো হয় এবং উপবাস করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস আছে। এছাড়া ব্যক্তি দীর্ঘ জীবনের আশীর্বাদ লাভ করতে পারে। শীতলা অষ্টমীর দিনে বন্ধুরা কিছু ব্যবস্থা আছে যেগুলো করলে খুব উপকার পাওয়া যায়। এই ব্যবস্থাগুলো করলে মানুষ রোগ থেকে সহজে মুক্তি পায়। তাই বন্ধুরা, শীতলা অষ্টমীতে কোন কোন ব্যবস্থা নেওয়া আমাদের প্রয়োজন তা আজকের পর্বে আমরা জানব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী এরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, শীতলা অষ্টমী চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পয়লা এপ্রিল রাত নটা নয় মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ দোসরা এপ্রিল রাত আটটা আট মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে আগামী দোসরা এপ্রিল পালিত হবে অষ্টমীর উৎসব। এরপরে আমরা জানব যে শীতলা অষ্টমীর দিন কোন কোন ব্যবস্থাগুলো গ্রহণ করলে সহজে আমরা রোগমুক্ত হতে পারব। প্রথমে বলি, মা শীতলা নিম গাছে বাস করে। এমন অবস্থায় শীতলা অষ্টমী উপলক্ষে নিম গাছে জল নিবেদন করুন এবং তারপরে সত্য চিত্তে সাতবার প্রদক্ষিণ করুন নিম গাছটাকে। এমনটা বিশ্বাস করা হয় যে এইটি করলে সন্তানের জীবনে আসা সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তারপরে বলি, শীতলা অষ্টমীর দিন আচার অনুসারে দেবী শীতলার পুজো করুন এবং তার সমস্ত শৃঙ্গারের সামগ্রী সহকারে তাকে লাল ফুল এবং একটি লাল কাপড়ে অর্পণ করুন। বিশ্বাস যে এটি করলে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি দুটোই ফিরে আসবে। তৃতীয়ত, যদি আমরা সন্তানের স্বাস্থ্য দেখি যে বারবার খারাপ হচ্ছে, তাহলে শীতলা অষ্টমীর দিন পুজোর সময় মা শীতলাকে হলুদ নিবেদন করুন।
পুজো শেষ হলে বাড়ির সমস্ত সদস্যদের গায়ে সেই হলুদ মাখিয়ে দিন। বিশ্বাস হয় করা হয় যে এই প্রতিকারটি করলে সমস্ত রোগ থেকে মুক্তি সহজে পেয়ে যাবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।